আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পরাজয়ের ভয়ে নির্বাচনে অংশ নেয়নি বিএনপি বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব রাজবন্দীদের মুক্তির দাবিতে বিএনপির সমাবেশ। আরও জানিয়ে দিব বিএনপির রাজনীতি বেপরোয়া গাড়ির চালকের মতো বলেছেন কাদের। এদিকে সুপ্রিম কোর্ট বার নির্বাচন আজ ঠিক হচ্ছে বিএনপির প্রার্থী। এরপর জানিয়ে দিব বিশ্বজুড়ে গণতন্ত্র সূচকের পতন। এবং সর্বশেষ জানিয়ে দিব উত্তপ্ত পাকিস্তান 144 ধারা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। পরাজয়ের ভয়ে নির্বাচনে অংশ নেয়নি বিএনপি বলেছেন প্রধানমন্ত্রী। বিএনপিকে লুটেরা দলের আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এই দল জনগণের কল্যাণে কিছুই করে না, বরং নিজেদের ভাগ্য গড়ে তোলে। তারা গাড়িতে অগ্নিসংযোগ ও মানুষকে পুড়িয়ে মারার কারণে পরাজয় ভয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি, কারণ তারা জানে যে জনগণ তাদের ভোট দেবে না। শুক্রবার 16 ফেব্রুয়ারি রাতে মিউনিখের হোটেলে বার্গার হাউস গার্সিংয়ে জার্মানিতে প্রবাসী বাংলাদেশের আয়োজিত সরকার প্রধানকে দেওয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, একজন সামরিক স্বৈরশাসকের দ্বারা গঠিত দলটি সবসময় এজেন্সিতে বিশ্বাস করে এবং তাদের সাহায্য ছাড়া তারা কিছুই করতে পারে না। এ সময় বিএনপিকে হ্যাঁ না ভোট এবং রাষ্ট্রপতি নির্বাচনের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া ধ্বংস করার জন্য দায়ী করেন তিনি। শেখ হাসিনা বলেন, বিএনপি জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে এবং কারচুপির মাধ্যমে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। তবে আওয়ামী লীগ দীর্ঘ সংগ্রামের মাধ্যমে ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী বলেন, 1975 সালের পর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও সবচেয়ে বিশ্বাসযোগ্য। গত সংসদ নির্বাচনে দেশের মানুষ, বিশেষ করে নারীরা অবাধে ভোট দিয়েছে। তিনি বলেন, এবার আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় না বসালে 2009 সাল থেকে গত 15 বছরে আওয়ামী লীগ শাসনামলে যে ব্যাপক উন্নয়ন হয়েছে তা নষ্ট হয়ে যেত, লুটেরা সব লুট করে নিত। আওয়ামী লীগকে গণমুখী দল হিসেবে আখ্যায়িত করে তিনি বলেন, জাতির পিতার নেতৃত্বে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের মানুষ মাতৃভাষা বাংলা ও দেশের স্বাধীনতা সহ সবকিছু পেয়েছে। আওয়ামী লীগ সবচেয়ে বড় শক্তি। আমাদের দল ক্ষমতায় থাকায় আমরা কোভিড-19 মহামারীর মতো বিভিন্ন দুর্যোগ মোকাবেলা করতে পেরেছি বলেন তিনি। জনগণের জন্য কিছু করার চেষ্টা করেছেন জানিয়ে শেখ হাসিনা বলেন, যখনই সুযোগ পাই জনগণের কল্যাণে কাজ করি। তিনি বলেন, আওয়ামী লীগের প্রতি জনগণের আস্থা ও বিশ্বাস রয়েছে, কারণ তারা প্রয়োজনে দলকে সবসময় পাশে পায়।
রাজবন্দীদের মুক্তির দাবিতে বিএনপির সমাবেশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও মির্জা আব্বাস সহ সকল রাজবন্দীদের মুক্তি এবং দ্রব্যমূল্যের লাগামহীন দাম বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করছে জাতীয়তাবাদী দল বিএনপি। শনিবার জাতীয় প্রেসক্লাবের সামনে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন আয়োজনে এ বিক্ষোভ সমাবেশ করে বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ পিন্টু, ঢাকা জেলা বিএনপির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিএনপির রাজনীতি বেপরোয়া গাড়ি চালকের মতো বলেছেন কাদের। হতাশা ও নিরাশা থেকে বিএনপির নেতারা এখন অনেক কথাই বলছেন। বেপরোয়া গাড়ি চালকের মতো বেপরোয়া রাজনীতির চালক বিএনপি, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার 17 ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল জেল থেকে বের হয়ে তার একই বক্তব্যে পুনরাবৃত্তি শুরু করেছে। বিএনপি কোথা থেকে কতদূর পর্যন্ত ঘুরবে তা আওয়ামী লীগের জানা নেই। বিএনপির কথার ফুলঝুরি অনেক শুনেছেন উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তারা একই কথা বারবার বলে জনগণের কাছে নিজেদের খাটো করছে। জনগণের সাথে কোনো সম্পৃক্ততা নেই দলটির। বারবার আন্দোলনের ডাক দিয়ে ব্যর্থ হয়েছে বিএনপি। ওবায়দুল কাদের আরও বলেন, মানুষ জেনে শুনে শেখ হাসিনাকে ভোট দিয়েছে। দেশের উন্নয়ন ও মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করাই আওয়ামী লীগের সরকারের লক্ষ্য। সুপ্রিম কোর্ট বার নির্বাচন আজ ঠিক হচ্ছে বিএনপি প্রার্থী। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি 2024-25 সেশনের কার্যকরী কমিটির নির্বাচন আগামী 6 ও 7 মার্চ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সভাপতি, সম্পাদক সহ মোট 14টি পদে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে দুইবার নির্বাচন করার পরও শেষ মুহূর্ত বর্জন করেন বিএনপিপন্থী আইনজীবীরা। এবছর নির্বাচন করবে কিনা সে বিষয়ে আজ শনিবার বিকেলে সিদ্ধান্ত নিবে তারা। আজ শনিবার 17 ফেব্রুয়ারি বিকেল 4টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে একটি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হবে। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন তারেক রহমান। ধারণা করা হচ্ছে, নির্বাচনে বিএনপি সমর্থিত সভাপতি প্রার্থী হবেন দলটির যুগ্ম মহাসচিব AM Mahbub Uddin Khokon এবং সম্পাদক পদপ্রার্থী হবেন মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল। এর আগে পরপর দুইবার আওয়ামীপন্থীদের পূর্ণ আধিপত্য থাকায় নির্বাচন বর্জন করেন বিএনপিপন্থী আইনজীবীরা। এবছর নির্বাচনে অংশ নেবেন কিনা সে বিষয়ে এখনও দ্বিধাদ্বন্দ্ব রয়ে গেছে। এবছর মোট 14টি পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনী তফসিল অনুযায়ী 12 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে মনোনয়নপত্র জমা দেওয়া যাবে। 22 ফেব্রুয়ারি বিকাল 5:30টায় মনোনয়নপত্র বাছাই এবং 25 ফেব্রুয়ারি বিকাল 5টার মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ঘোষণা করা হবে। উল্লেখ্য, কার্যকরী কমিটির সভাপতি পদে একটি, সহসভাপতি পদে দুইটি, সম্পাদক পদে একটি, কোষাধ্যক্ষ পদে একটি, সহসম্পাদক পদে দুইটি এবং কার্যকরী কমিটির সদস্য পদে 7টি পদসহ মোট 14টি পদে নির্বাচন অনুষ্ঠিত হবে।
বিশ্বজুড়ে গণতন্ত্র সূচকের পতন। বিশ্বজুড়ে গণতন্ত্র সূচকের তালিকা প্রকাশ করেছে ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট EIEU। প্রতিবেদনে 165 স্বাধীন রাষ্ট্র ও দুটি অঞ্চলের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে, বিশ্বজুড়ে গণতন্ত্রের মান কমেছে। সেই তালিকার শীর্ষে রয়েছে যথাক্রমে নরওয়ে, নিউজিল্যান্ড ও আইসল্যান্ড। তালিকার একদম নিচে রয়েছে উত্তর কোরিয়া, মিয়ানমার ও আফগানিস্তান। এই তালিকায় বিভিন্ন রাষ্ট্র ব্যবস্থাকে পূর্ণ গণতন্ত্র, ত্রুটিপূর্ণ গণতন্ত্র, মিশ্র শাসন ব্যবস্থা, স্বৈরাচারী শাসন ব্যবস্থা ইত্যাদি বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। গণতন্ত্র সূচকে গতবারের তুলনায় দুই ধাপ পিছিয়েছে বাংলাদেশ। বিশ্বের 167 দেশ ও অঞ্চলের মধ্যে বাংলাদেশের অবস্থান এখন ৭৫তম। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের চেয়ে ভালো অবস্থানে রয়েছে ভারত ও শ্রীলঙ্কা। সূচকে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের অবস্থান ৪১তম, শ্রীলঙ্কার ৭০তম। অন্যদিকে বাংলাদেশের পরে রয়েছে ভুটান ৮১তম, নেপাল ৯৮তম ও পাকিস্তান ১১৮তম। ভারতকে রাখা হয়েছে ত্রুটিপূর্ণ গণতন্ত্র বিভাগে। যদিও প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক বিকাশের সম্ভাবনার জন্য ভারতের গণতন্ত্র সূচকে সামান্য উন্নতি হয়েছে। ভারতের প্রাপ্ত নম্বর ৭.১৮। অন্যদিকে চীনের অর্থনৈতিক বিকাশের কথা প্রতিবেদনে উল্লেখ করা হলেও গণতন্ত্র সূচকের তালিকায় তারা অনেকটাই নিচের দিকে। তাদের প্রাপ্ত নম্বর ২.১২, তালিকায় স্থান ১৪৮। ২০২২ থেকে ২০২৩-এ বিশ্বে গণতান্ত্রিক রাষ্ট্রের সংখ্যা বৃদ্ধি পেলেও গণতন্ত্র সূচকের গড়ে পতন হয়েছে। ২০২২-এ গড় ছিল ৫.২৯, কিন্তু ২০২৩-এ সেটি হয়েছে ৫.২৩। পশ্চিম ইউরোপ ছাড়া গোটা বিশ্বেই গণতন্ত্র সূচকে পতন হয়েছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। গণতন্ত্র সূচকে পশ্চিম ইউরোপ উত্তর আমেরিকাকে পিছনে ফেলে দিয়েছে। বলা হয়েছে, লাতিন আমেরিকা, ক্যারিবীয় দ্বীপপুঞ্জ, উত্তর আফ্রিকা ও পশ্চিম এশিয়ার পরিস্থিতি সবথেকে উদ্বেগজনক। যে দেশগুলো গণতান্ত্রিক কাঠামোর উন্নতি হয়েছে তাদের মধ্যে রয়েছে গ্রিস, পাপুয়া নিউ গিনি ও প্যারাগুয়ে এবং আঙ্গোলা শাসন ব্যবস্থা থেকে মিশ্র শাসন ব্যবস্থা। উত্তপ্ত পাকিস্তান, ১৪৪ ধারা জারি। নির্বাচনের পর বেসামাল পাকিস্তানের রাজনীতি। ক্ষমতা দখলে চলছে ভাঙা গড়ার খেলা। এর মধ্যে নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ করেছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই। দলটি আজ দেশজুড়ে বিক্ষোভ ঘোষণা করেছে। শনিবার ১৭ ফেব্রুয়ারি পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, ইতোমধ্যে বিভিন্ন জায়গায় সমাবেশ স্থলের নাম ঘোষণা করেছে পিটিআই। তবে দলটিকে ঠেকাতে ১৪৪ ধারা জারি করা হয়েছে। ইসলামাবাদ পুলিশ জানিয়েছে, রাজধানী শহরে ১৪৪ ধারা জারি করা হয়েছে। এছাড়া নিরাপত্তার জন্য পুলিশ শহর জুড়ে উচ্চ সতর্কতা অবলম্বন করেছে। পিটিআই দেশজুড়ে শান্তিপূর্ণ বিক্ষোভ ঘোষণায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, যে কোনো সময় F-9 পার্কের কাছে ট্রাফিক বাড়ানো হতে পারে। এ এলাকায় জনগণকে অপ্রয়োজনীয় চলাফেরা এড়িয়ে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। জরুরি এবং যে কোনো পরিস্থিতি এড়াতে কাউন্টার টেররিজম বিভাগের স্পেশাল ফোর্সও মোতায়েন করা হয়েছে। তারা সেখানে টহল অব্যাহত রেখেছে।